প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশনেতে এবং সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক নিউ এজের প্রধান শিরোনাম, Police on arrest spree after students protest, two thousand five hundred arrested, dozen of case filed. Offices uh, reopen today as curfew relaxed. Withdraw curfew, reopen, uh, reopen uh, campus by uh, forty-eight hours, uh, say quota protesters. Government destroys evidence of killings, B N P. Killing of quota protesters, government to see if judicial probe can be uh, widened. দৈনিক নয়া দিগন্ত, দেশ জুড়ে গ্রেপ্তার, রাজধানীতে একদিনে দেড় হাজার, বিভিন্ন জেলায় দুই হাজারের বেশি। হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, সংবাদ সম্মেলনে সমন্বয়ক নাহিদ। ছাত্র আন্দোলন দমনে সরকার নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়েছে, ফখরুল। আট দিনে দুইশো নয় জন নিহতের খবর মিলেছে। দৈনিক যায় যায় দিন, কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি, সরকারি চাকরিতে তিরানব্বই পার্সেন্ট নিয়োগ মেধার ভিত্তিতে। চার দফা দাবি কোটা আন্দোলনকারীদের। বিএনপি কখনই জনগণের বিপক্ষে অবস্থান নিতে পারে না, ফখরুল। শিমুল বিশ্বাস নীরব গ্রেপ্তার। সারা দেশে চলছে চিরুনি অভিযান, সন্ত্রাসী হামলায় সময়ের আলো, সারা দেশে চিরুনি অভিযান। গত কয়েকদিন রাজধানীতে গ্রেপ্তার এক হাজার একশো সতেরো একশো ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করছে র্যাব।
দৈনিক আজকের দৈনিক, খেটে খাওয়া মানুষ পকেট ফাঁকা বাঁচা দায়। নিরাপত্তার দাবি, কোটা সমন্বয়কারীদের চার দফা দাবি। সমন্বয়কারীদের পরিবার আতঙ্কে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। The Business Post, movement will continue until demands meet, quota reform leaders. Dainik Barta, রাজধানীতে আটত্রিশ মামলায় এগারোশো এক হাজার একশো সতেরো গ্রেপ্তার, ঠাঁই নেই প্রিজন ভ্যানে, নিহত বেড়ে একশো উননব্বই। নিরাপত্তার দাবি, কোটা সমন্বয়কারীদের চার দফা দাবি। নয়া শতাব্দী, ফের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, চার দফা দাবিতে আন্দোলনে চলমান থাকবে। প্রতিশোধ নিতেই কারফিউ ও সেনা মোতায়েন বিএনপি, নেতাকর্মীদের মুক্তির দাবি। দৈনিক জবাবদিহি, কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্রনেতাদের দুই দিনের আলটিমেটাম, সহকর্মীদের রক্তের উপর দাঁড়িয়ে কোনো আলোচনা হবে না, চার দফা দাবির বাস্তবায়নের পরই আলোচনা, কোটা সংশ্লিষ্টদের নিয়ে আলোচনার সাপেক্ষে আট দফা দাবি। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।